সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আরও একটি নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বর্তমানে রঙিন মাছের যে ব্যবসাটা আছে এটা খুবই জনপ্রিয় এবং লাভজনক, আপনারা যদি এর পিছনে সময় ব্যয় করতে পারেন। তো যাই হোক, আমরা এই মুহূর্তে আছি একটা বড় ধরনের হ্যাচারিতে। তো বিস্তারিত দেখাবো এই ব্যবসাটা আসলে কাদের জন্য, কারা করবে, কাদের জন্য সুবিধাজনক, আমরা বিস্তারিত দেখাবো। তো আপনারা সাথে থাকুন, আমরা শুরু করছি। তো ভিউয়ার্স, এখানকার পরিবেশটা কিন্তু অসাধারণ। আর এই হ্যাচারির ঠিক সামনে একটা দুইতলা বিল্ডিং আছে। বিল্ডিংয়ের চারপাশে খোলা খোলা জায়গা, আপনারা দেখলেই বুঝতে পারছেন যে জায়গাটা কত সুন্দর। তো আমরা এক এক করে সবই দেখাবো। আর এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে, এই কারণে আপনাদের একটু দেখালাম যে বিল্ডিংয়ের প্রত্যেকটা কোণা একটা দাঁড়ানোর জায়গা আছে এবং দাঁড়ায় মোটামুটি সব কিছুই দেখা যায়। হ্যাচারিটা অনেক বড়, প্রায় এক একর জায়গা নিয়ে এই হ্যাচারিটা। অনেক পুকুর টুকুর আছে, অনেকটা ছোটোখাটো একটা রিসোর্টের মতো। আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারেন। লোকেশনটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে মূলত বকুলতলা কোয়ে ব্রিজ। আপনারা কোয়ে ব্রিজ চেনেন অনেকেই। কোয়ে ব্রিজটা পার হয়ে বাম সাইডে রাস্তা আছে, সেই রাস্তা পার হয়ে এখানে আসতে পারবেন। অনেক সুন্দর জায়গা, প্রচুর পরিমাণে গাছপালা আছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন চারিপাশে পুকুর আর গাছপালা আছে, খুব সুন্দর জায়গা। চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। বিস্তারিত ঠিকানা আমরা ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার বাসের মাধ্যমে নিতে পারবেন। প্রচুর পরিমাণ কোয়ান্টিটি মাছ আছে এখানে। তো দর্শক, ভিডিও শুরু করার আগে আশপাশটা ঘুরে দেখতেছিলাম, খুবই সুন্দর পরিবেশ, প্রচুর রঙিন মাছ চাষ করা হয় এবং প্রচুর মাছ আছে এই মুহূর্তে। আর আজকে আমাদের সাথে ভাই আছে, ভাইয়ের নামটা কি?
আব্দুল গফুর।
গফুর ভাই। তো গফুর ভাই আজকে আমাদের হেল্প করবে। গফুর ভাই, আসলে এই কতখানি জায়গা নিয়ে এই হ্যাচারিটা, কি কি
জায়গা আছে তো মেলা, আমাকে অন্য অন্য জায়গা আছে,
আশপাশটা ঘুরে দেখলাম যে ওই পাশেও কিছু হাঁপা আছে, সামনে কিছু ট্যাঙ্ক আছে, এইখানেও বেশ কিছু ট্যাঙ্ক আছে, আবার ওই সাইডেও কিছু ট্যাঙ্ক আছে।
আমাকে এক একর পুরো জায়গা, এক একর জায়গা।
তো সাধারণত কি কি ধরনের মাছ এখানে আপনারা প্রজনন করেন?
আমরা কমেট, গোলফিশ, জেব্রা, মলি আছে, গাপ্পি আছে, অনেক ধরনের গাপ্পি আছে আমাকে।
অনেক ধরনের গাপ্পি আছে।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, আপনারা যারা মানে শহরের দিকে অ্যাকোয়ারিয়ামের দোকান করেন, অনেক সময় মাছ কালেকশন করতে হয়, তো আপনারা এই হ্যাচারি থেকে আপনারা রং বেরঙের মাছ আপনারা কালেকশন করতে পারবেন। কি কি ধরনের মাছ আছে সেগুলো আমরা এক এক করে আপনাদের দেখাবো। আর পাইকারি মূল্য এবং খুচরা মূল্য এটা যদি সম্ভব হয় তাহলে আপনাদের জানাবো। আর মাছ আছে, অনেক পরিমাণ মাছ আছে। তো যাই হোক, আমরা এক এক করে দেখাই যে এখানে কি পদ্ধতিতে মাছগুলো পরিচর্যা করা হয়, কিভাবে প্রজনন করা হয়, সব বিস্তারিত দেখাবো। তো আপনারা সাথে থাকুন। আমরা প্রথমে কি ধরনের মাছ দেখাবো? প্রথমে
প্রথমেতে আমরা গাপ্পি দেখি প্রথম।
গাপ্পি দিয়ে শুরু করি, তাই তো?
হ্যাঁ,
তো ভিউয়ার্স, আমরা গাপ্পি দিয়ে শুরু করছি। অনেক ধরনের আইটেম আছে, আপনারা ভিডিওটা টানবেন না, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আশা করি ভালো লাগবে। ভাই, এইগুলো কি মাছ?
ব্লু গ্রাস।
ব্লু গ্রাস। এগুলো মানে এগুলো তো আপনারা পাইকারি বা হোলসেল করে থাকেন নাকি?
হয়
এগুলো কি পরিমাণ আছে?
আছে অনেক, কিন্তু গোনা না, গোনা নেই।
এর জাত কি একই একই জাত নাকি আরো জাতের আছে এগুলো?
অন্য অন্য জাতের তো আছে।
এইটা হচ্ছে এক জাত, তাই তো?
হ্যাঁ, এটা এক জাত।
এটা হচ্ছে ব্লু কালার।
হ্যাঁ
এই মোটাটা হচ্ছে ফিমেল, আর এই চিকনগুলো হচ্ছে না, ওই মোটাটা হচ্ছে মেল, ওগুলো হচ্ছে ফিমেল।
হ্যাঁ, আর ওগুলো ফিমেল।
এগুলো আপনারা হোলসেল করে থাকেন, তাই তো?
হয় হয়
তো ভিউয়ার্স, এই মাছগুলো যদি আপনাদের লাগে আপনারা ফোন করে দামগুলো জেনে নিতে পারবেন। অনেক কম মূল্যে নিয়ে আপনারা এগুলো বিক্রি করতে পারবেন। এতক্ষণ আমরা এই ট্যাঙ্কেরটা দেখাচ্ছিলাম, ব্লু গ্রাস। এবার আমরা এটা দেখাবো, তাই তো?
হয়।
এইখানে কি জাত? এইখানে আছে
ডাম্বু মুজাহিদ,
কি নামটা আরেকবার বলেন?
ডাম্বু মুজাহিদ,
ডাম্বো মোজাহি। এইগুলো কি মাছ বলছেন আপনি?
ডাম্বু মুজাহিদ
ডাম্বো। এই এগুলো কেমন কি পরিমাণ আছে?
আছে অনেক।
অনেক আছে, তাই তো? পাইকারি দেওয়া যাবে?
হ্যাঁ, পাইকারি দেওয়া যাবে।
তো দর্শক, এগুলো যদি আপনারা নিয়ে ব্যবসা করতে চান তাহলে এই হ্যাচারি থেকে এই ধরনের মাছ প্রচুর পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে এই মাছগুলো কালেকশন করতে পারেন। আমরা আরও মাছ দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন। এই সাইজ কেমন এগুলো?
সাইজ এই যা দেখা যাচ্ছে এই সাইজের
আমার কাছে তো মনে হচ্ছে দুই ইঞ্চির কাছাকাছি,
বড়গুলো ওইটা।
বড়গুলো একটু বেশি। আর এই যেগুলো লেজ বড় ডিজাইন এগুলো হচ্ছে মদ্দা, আর এই বড়গুলো হচ্ছে মাদি, তাই তো?
হ্যাঁ, মায়া মায়া। হ্যাঁ,
যে মাছগুলো ধরা হচ্ছে এগুলো হচ্ছে ব্লু মস্কো। এই ট্যাঙ্কে সব ব্লু মস্কো। ব্লু মস্কো চাইলেও আপনারা নিতে পারেন, অ্যাভেলেবেল আছে। আমি দেখাচ্ছি আপনাদের কোয়ালিটিগুলো কেমন। এগুলো হচ্ছে ব্লু মস্কো। এগুলো হোলসেল আকারে এনারা বিক্রি করে থাকে, চাইলে নিতে পারেন। এখানে একটা সম্ভবত ফিমেল আছে আর তিনটে মেল। আপনারা যে যেভাবে নেবেন এখান থেকে নিতে পারবেন।
দামটা আসলে বলা এভাবে ঠিক হবে না, আপনারা যদি নিতে চান হোলসেল আকারে তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি মালিকের সাথে নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই ট্যাঙ্কে প্রচুর পরিমাণে ব্লু মস্কো আছে, আপনারা যোগাযোগ করে দেখতে পারেন। পাশে আর একটা ট্যাঙ্ক, এখানে আছে ব্ল্যাক মস্কো, এখানেও প্রচুর পরিমাণে আছে। আমি কোয়ালিটিগুলো কেমন আপনাদের দেখাচ্ছি। ব্ল্যাক মস্কো, তাই তো?
হ্যাঁ।
এই ট্যাঙ্কে প্রচুর পরিমাণে আছে। যদি আপনারা এগুলো নিতে চান হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন, প্রচুর কোয়ান্টিটি আছে, চাইলে নিতে পারেন। ব্ল্যাক মস্কো। এছাড়াও আরও প্রচুর ট্যাঙ্ক আছে, এগুলো আমরা আস্তে আস্তে দেখাবো, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এরপর আমরা বড় মাছ দেখাবো। এই জাতটা আছে গাপ্পি জাতের।
হুম,
এই গাপ্পির কতগুলো জাত আছে?
অনেক জাত, কোনো
অনেক জাত আছে, তাই তো? এটা হচ্ছে ব্ল্যাক মস্কো। যদি এইগুলো আপনারা হোলসেল আকারে নিতে চান, স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি ফোন দিয়ে দামটা জেনে নেবেন। আর অনলাইনে নিতে গেলে অবশ্যই আপনার কোয়ান্টিটি বেশি হওয়া লাগবে। রেডটেল প্লাটিনাম, হ্যাঁ রেডটেল প্লাটিনাম।
কাটিং করবেন না?
আর এই হচ্ছে মাছের কোয়ালিটি, আপনারা ভালোভাবে দেখেন। এই কোয়ালিটির মাছ এখানে পাবেন, হোলসেল আকারে নিতে পারবেন। আর দামটা জানতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যদি নিতে চান সরাসরি মালিককে ফোন দিয়ে এই মাছের দামগুলো জেনে নেবেন। প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে। খুলনা শহরের ভিতরে যদি নিতে চান তাহলে ভালো, আর খুলনার বাইরে যদি চান তাহলে কোয়ান্টিটি একটু বেশি আকারে নিলে আপনাদের লাভ হবে। রেড টেল প্লাটিনাম।
জি।
আরও অনেক ট্যাঙ্ক আছে আসলে, দেখেন এইখানে ট্যাঙ্ক আছে, এখানেও প্রচুর পরিমাণে কোয়ান্টিটি। আর এখানে বড় মাছ আছে, এগুলো আমি দেখাচ্ছি আস্তে আস্তে। আর এই পাশেও প্রত্যেকটাতে মাছ আছে, সবগুলো আসলে দেখানো সম্ভব না, দেখতে গেলে সারাদিন লাগবে মাছগুলো দেখাতে গেলে। আর এই হচ্ছে বড় মাছ ব্রুট, ব্রুট এগুলো, তাই তো?
জি,
এই এই মাছের নাম কি? এই মাছের নাম হচ্ছে পমেট।
কমেট।
এই পমেট দেখেন কত বড় হয়, ব্রুট। এগুলো দিয়ে ডিম সংগ্রহ করা হয়। আর কিভাবে ডিম সংগ্রহ করে মাছগুলো তৈরি করা হয় সেগুলো আপনাদের দেখাবো। শুধু ধৈর্য সহকারে আমাদের ভিডিও জুড়ে থাকতে হবে। এই যে ব্রুট, ব্রুট সাইজের মাছ আপনারা যদি না দেখে থাকেন দেখে নেন, এত বড় হয় আর কি। এখানে দুটো মেল আছে আর একটা ফিমেল আছে, ব্রিডিংয়ে রাখা হয়েছে। ডিম পারলে এখান থেকে নিয়ে ডিম বাচ্চা, ডিম থেকে বাচ্চা করা হবে আর কি। এই ট্যাঙ্কে আছে রেড টক্সিডো, আর এই হচ্ছে রেড টক্সিডোর কোয়ালিটি। ভালোভাবে দেখে নেন, যদি লাগে হিউজ আকারে কোয়ান্টিটি আছে, নিয়ে ব্যবসা করতে পারবেন।
হুম, আপনারা যারা হোলসেল রেটে নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। হিউজ আকারে কোয়ান্টিটি আছে।
সে কটাই
আসলে বিয়ার্স, এখানে ট্যাঙ্ক প্রচুর পরিমাণে, আর প্রত্যেকটা ট্যাঙ্কে অনেক মাছ। আর যেমন এই ট্যাঙ্কে আছে অ্যাঞ্জেল, বেশ বড় সাইজের অ্যাঞ্জেল আছে, ব্রুট সাইজের অ্যাঞ্জেল। এগুলোও চাইলে আপনারা হোলসেল হিসেবে নিতে পারবেন। প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। তারপরে আরও ট্যাঙ্ক আছে এখানে, প্রত্যেকটা ট্যাঙ্কে হিউজ আকারে কোয়ান্টিটি মাছ আছে। একটা ট্যাঙ্ক, এখানেও প্রচুর পরিমাণে কোয়ান্টিটি। আর এইখানে দেখেন কি পরিমাণ কোয়ান্টিটি, এখানে প্রচুর পরিমাণে আছে।
দেখা যাচ্ছে।
সব হোলসেল আকারে বিক্রি হয় এখান থেকে, আপনারা চাইলে নিতে পারেন। এই আর একটা ট্যাঙ্ক, এখানেও প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে। দেখেন এই এইখানে এই কয়টা ট্যাঙ্ক, একটা দুটো তিনটে চারটে, এই প্রত্যেকটা ট্যাঙ্কে প্রচুর পরিমাণে কোয়ান্টিটির রঙিন মাছ আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আর বাইরে যে ট্যাঙ্কগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো প্রত্যেকটা ট্যাঙ্কে আলাদা আলাদা রঙিন মাছ আছে। সব কিন্তু আসলে এক এক করে ধরে ধরে দেখানো সম্ভব না। আর একটা মজার বিষয় হচ্ছে যে এই যে পানিটা পড়ছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ ছাদে সোলার প্লেট আছে, ওরকম বৈদ্যুতিক ছাড়াই এই সোলার প্লেটের মাধ্যমে এই পানিটা সরবরাহ করা হচ্ছে। আর এই যে পুকুর, পুকুরের ওই সামনে দেখেন একটা নেট দিয়ে ঘেরা, ওইখানেও মাছ আছে। যেমন এই আর একটা ট্যাঙ্ক, এইখানে সব জেব্রা আছে, Long fin জেব্রা।
Longfin zebra.
এগুলো হোলসেল আকারে বিক্রি হয় এখানে। চাইলে আপনারা এই হ্যাচারিতে সরাসরি ফোন করে দেখতে পারবেন, নিতে পারবেন।
এটা কিসের বাচ্চা? অনেক আছে।
কোয়ান্টিটি হিউজ আকারে আছে, সব আসলে দেখানো তো সম্ভব না, আসলে প্রচুর পরিমাণে ট্যাঙ্ক, হিউজ আকারে কোয়ান্টিটি।
ওই যে নতুন যে
এরপর ওই যে ওইখানে আছে, ওইখানেও আছে বেশ কয়েকটা ট্যাঙ্ক, প্রত্যেকটা ট্যাঙ্কে মাছ আছে। সব আসলে ধরে ধরে দেখানো সম্ভব না। আর আপনারা যারা হোলসেল আকারে নেবেন অবশ্যই সরাসরি যোগাযোগ করে আপনারা মালিকের সাথে কথা বলে দামটা জেনে নেবেন। হোলসেল আকারের দাম আসলে বলা যায় না, কারণ আপ ডাউন করে। এখানে কি মাছ?
কমেট গোল ফিশের বাচ্চা।
এখানেও পমেট, এই দেখেন কি পরিমাণ কোয়ান্টিটি দেখেন, হিউজ আকারে দিয়ে যাবে, কোনো সমস্যা নাই। এই প্রত্যেকটা ট্যাঙ্কে তো মাছ আছে না?
হ্যাঁ,
এই প্রত্যেকটা ট্যাঙ্কে মাছ আছে। এই দেখেন কি পরিমাণ কোয়ান্টিটি, প্রচুর কোয়ান্টিটি আছে।
বড়টা কি সবসময় বড়টা তুলে ফেলেন তো
এই একটা সুন্দর কালারের মাছ,
সব কালার হয়ে যাবে।
এগুলো একটু বয়স কম আছে এই কারণে কালারটা বোঝা যাচ্ছে না, যখন বড় হবে। এই মাছটা একটু তোলেন তো, কত সুন্দর কালার। এটা কি কি মাছ? এটা গোল্ডফিশ কমেট।
কমেট
কমে।
এই যখন বড় হবে প্রত্যেকটা এরকম কালার সুন্দর চলে আসবে।
মাছ শর্টিং করতে হবে।
আর একটা জিনিস আপনাদের দেখাই, এখানে কিন্তু বেশ কিছু ব্রুট সাইজের মাছ আছে এবং এই প্রত্যেকটা থেকে ডিম সংগ্রহ করে বাচ্চা করা হচ্ছে। এখানে এই যে আপনারা দেখেন, এখানে এই প্রচুর পরিমাণে মাছের বেবি আছে। তো ভাই এখানে কি কি মাছ দিয়ে আসলে ব্রিড করানো হয়? যেমন এটা এটা
এটা marble pearl angel,
marble per angle, তাই তো?
পার্ল,
পার্ল। এর বাচ্চা কাচ্চা তো অ্যাভেলেবেল
এটা red eye, Red eye angel.
red eye.
এটা ওই যে এটা এটা ডিম দিছে, এটা ওই যে প্লেটে ডিম আছে এখন।
হুম, আর এটা ডিম দিছে না, ওই পিছনে যে টাইলসটা আছে ওই টাইলসে ডিম পাড়ে।
হ্যাঁ, ওর উপর ডিম আছে।
হ্যাঁ, কিছুদিন পরে হয়তো এখানে দিয়ে আপনারা বাচ্চা তৈরি করবেন।
হ্যাঁ,
আর এই মুহূর্তে এখন যে এই যে বেবিগুলো দেখতে পাচ্ছি, এইগুলো এই এই জোড়ার না?
এই যে নিচের জোড়ার, হ্যাঁ
হ্যাঁ, এগুলো এগুলো মনে করেন যখন বিক্রি হওয়ার সময় কতদিন পরে হবে?
কাছের, এগুলো দুই মাস।
দুই মাস পরে বিক্রির উপযোগী হবে, তাই তো? তো ওনারা এখানে আসলে এই এই ব্রিডিংগুলো করে থাকেন। আর এখানেও অনেক বুট আছে যেগুলো ডিম বাচ্চা করানো হয়। আর এখানেও ট্যাঙ্ক আছে, মানে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে আছে মাছ আছে।
এখানে আছে রেডটেল Mickey Mouse platy,
Mickey Mouse platy, এই মাছটা কিন্তু খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি প্লেটে ধরে দেখাচ্ছি। এখানে প্রচুর পরিমাণে আছে, আপনারা চাইলে এখানে হোলসেল হিসাবে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে।
বুঝছেন?
তো ভিউয়ার্স, এতক্ষণ আমরা ভিতরে দেখাচ্ছিলাম, এখন একটু বাইরে দেখাই। বাইরেও বেশ কিছু ট্যাঙ্ক আছে, সেখানে বিভিন্ন কালারের মাছ আছে। যেমন এই যে এতক্ষণ আমরা এই এই যে পিছনে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওর ভিতরে ট্যাঙ্কগুলো দেখাচ্ছিলাম। আর এখন এই যে আরেকটা জায়গা দেখেন, এখানেও প্রচুর পরিমাণে ট্যাঙ্ক আছে সারিবদ্ধভাবে। এই প্রত্যেকটা ট্যাঙ্কে কিন্তু বিভিন্ন কালারের মাছ আছে। হ্যাঁ, আর একটা মজার বিষয়, এটা হচ্ছে হ্যাচারির পাশাপাশি কিছু সিল্কি মুরগিও আছে, আমেরিকান সিল্কি।
আমেরিকা আমেরিকান সিল্কি।
এগুলো এখানে ছাড়া থাকে, এরা এদের মতো থাকে। ভাই এগুলো কি আপনারা বিক্রি টিক্রি করেন?
হ্যাঁ,
এগুলো বিক্রি করেন না? তো সিল্কি মুরগিও বিক্রি হয় এখানে, বেশ কিছু আছে। বাচ্চা কাচ্চা কি আছে এখনো অ্যাভেলেবেল?
এখন ছোট বাচ্চা নেই, বড় মুরগি আছে।
আচ্ছা, বড়টা আছে, ছোট বাচ্চা আপাতত নাই। প্রচুর পরিমাণে দেখালাম, আর প্রচুর পরিমাণে আছে, সব আসলে দেখানো সম্ভব না। আপনারা যারা খুলনা থেকে নিতে চান নিতে পারবেন। শুধু খুলনা না, সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইনের মাধ্যমে হোলসেল আকারে নিতে পারবেন। প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার সরাসরি নাম্বারে মালিকের সাথে কথা বলে মাছগুলো কালেকশন করতে পারবেন। এইখানে আরো কিছু মাছ আছে, আমি একটু দেখাই দিই। এই আর একটা ট্যাঙ্ক, এই ট্যাঙ্কে সব চিংড়ি, তাই তো?
হুম
ইয়েলো স্টিক,
ইয়েলো শ্রিম্প, এই যে। তো আপনারা যারা হোলসেল আকারে ইয়েলো শ্রিম্প, শুধু ইয়েলো না, বিভিন্ন কালারের আছে, তাই তো?
ইয়েলো আছে, রেড আছে, রেড চিলি আছে,
হুম
ইয়েলো, রেড সব ধরনেরই শ্রিম্প আছে, আপনারা চাইলে
রেড চিলি।
হোলসেল আকারে নিতে পারেন। এই যে ব্ল্যাক মলি, এইটাতে কি আছে?
জুয়েল চকলেট
সিকলেট, পিকলেট।
চিকলেট চিকলেট
এই পিকলেট দেখেন, প্রত্যেকটা ট্যাঙ্কে কিন্তু হিউজ আকারে মাছ আছে। ডুয়েল পিকলেট, কালারটা অসাধারণ কালার। এগুলো হোলসেল আকারে নিতে পারবেন আপনারা। প্রত্যেকটা ট্যাঙ্কে হিউজ আকারে কোয়ান্টিটি মাছ আছে, প্রত্যেকটা ট্যাঙ্ক। এটাতেও হিউজ আকারে কোয়ান্টিটি।
বেলুন মানে
বেলুন মলি দেখেন, বেলুন মলি কি পরিমাণ, ঝাঁকে ঝাঁকে হিউজ আকারে কোয়ান্টিটি, হিউজ আকারে কোয়ান্টিটি আপনারা এখান থেকে হোলসেল আকারে নিতে পারবেন। বেলুন মলি কোয়ান্টিটি দেখেন। এবার এই ট্যাঙ্কে কি আছে?
ছোট্টেল
শর্ট টেল। শর্ট টেলের কোয়ান্টিটিটা আমরা একটু দেখি। এই যে কোয়ান্টিটি দেখেন, শর্ট টেল, এই ট্যাঙ্কে শর্ট টেল আছে, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে, চাইলে আপনারা হোলসেল আকারে নিতে পারবেন। প্রত্যেকটা ট্যাঙ্কে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আছে। এই ট্যাঙ্কে কি আছে?
প্যারট।
প্যারট।
হুম
এবার আমরা আপনাদের প্যারট দেখাবো। প্যারটের সাইজটা কেমন একটু দেখি। নেই, ওই পাশে চলে গেছে সবাই, ওই একটা আছে।
ইয়ে দেওয়া রয়েছে তো।
এই ট্যাঙ্কে প্যারট, প্যারট দেখানোর চেষ্টা করছি, আসলে অনেক শ্যাওলা হয়ে গেছে। ওই দূরে দূরে আছে, ওই যে দেখা যাচ্ছে বড় বড় প্যারট আছে। এখানে অনেক বেবি টেবি আছে, যার কারণে খুব একটা চেষ্টা করছি না আমরা ধরার। তবে এই যে প্যারট, হোয়াইট হোয়াইট কালারের আছে, বেশ কিছু আছে, আপনারা হোলসেল আকারে নিতে পারবেন। বেবি টেবি আছে, এই কারণে আমরা বেশি ঘোলাটে করতেছি না।
মেলা।
একটা দেখাই দিলাম। আচ্ছা, ওই ট্যাঙ্কে আমরা খুব একটা দেখাতে পারিনি, কারণ এটা বেবি আছে। এইখানে প্যারটগুলো, এই ট্যাঙ্কের প্যারটগুলো দেখাই দিই। এই দেখেন এখানে আছে এই যে এ ডুয়েল কালার, এই একটা দুই কালার।
হ্যাঁ, দুই কালারের।
হুম, এই যে প্যারট এগুলো, তাই তো?
হ্যাঁ,
প্যারটও আছে হিউজ আকারে, প্রত্যেকটা ট্যাঙ্কে আছে। হোলসেল আকারে নিতে হবে। এই যে এখানে ঘিস ঘিস করতে দেখেন কি পরিমাণ বেবি। এইখানে আছে হোয়াইট মলি, প্রত্যেকটা ট্যাঙ্কে হিউজ আকারে কোয়ান্টিটি আছে। স্ক্রিনে মালিকের নাম্বার আছে, আপনারা সরাসরি ফোন করে হোলসেল আকারে নিতে পারবেন। এটা এটা কি ধরলেন?
গোল্ড ফিস।
গোল্ড ফিস। এই গোল্ড ফিস, এই ট্যাঙ্কে গোল্ড ফিস, এই দেখেন কি পরিমাণ বিগ সাইজের গোল্ড ফিস। ওই ব্ল্যাক কালার আছে, এইগুলো গোল্ড ফিস, দুই রকম কালার দেখতে পাচ্ছি, হিউজ আকারে অনেক কালার আছে।
আছে, অনেক রকম কালার আছে।
আপনারা যখন অর্ডার করবেন সেইভাবে কথা বলে নেবেন, নিয়ে আপনারা যদি ব্যবসা করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এতক্ষণ এই বাড়ির সামনে যে ট্যাঙ্কগুলো আছে, পন্ডগুলো আছে, ওইগুলো দেখাচ্ছিলাম। আর ছাদের থেকে দেখাচ্ছিলাম দূরে একটা হাঁপা মতন আছে, ওইখানেও বেশ কিছু মাছের বেবি টেবি আছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। পুকুরের সাইড থেকে একটা ছোট রাস্তা আছে, সেখান থেকে যাচ্ছি। এখন দেখি ওইখানে আসলে মাছ ধরে দেখাতে পারবো না, মানে দূরের থেকে একটু কাছ থেকে দেখাই দিয়ে যে সিস্টেমটা কি। এইটা আর একটা পন্ড, এইখানে বেবি দেখা যাচ্ছে, এটার ভিতর হিউজ আকারে কোয়ান্টিটি আছে বিভিন্ন কালারের। এখানে সব মলি,
মলি আছে, গাপি আছে।
মলি, গাপ্পি, হাঁপা করে, এগুলোকে সাধারণত হাঁপা বলে, নেট দিয়ে ঘেরা।
এখানে আপনার আমি বলি,
এখানে কি কি আছে একটু বলি।
এখানে ব্ল্যাক মলি আছে, ব্ল্যাক মুনটেল আছে, হোয়াইট মলি, হোয়াইট মুনটেল, মানে black normal, black white normal, white moontail, black moontail, red normal আছে, রেড মুনটেল আছে।
হুম হুম
আপনার হিউজ আকার, এক একটা হাঁপায় পনেরোশো দুই হাজার করে মাছ আছে।
হিউজ আকারে কোয়ান্টিটি আছে তো না? মানে পনেরোশো থেকে দুই হাজার করে মাছ আছে, তাই তো, এক একটা হাঁপায়।
হ্যাঁ, এগুলো সেলের জন্য রেডি হচ্ছে।
এগুলো সব আসলে সেলের জন্য রেডি করা হচ্ছে। আপনারা নাম্বারে যোগাযোগ করে এখান থেকে কালেকশন করতে পারবেন।
চিকলেট আছে, জুয়েল চিকলেট,
জুয়েল চিকলেটও আছে, তাই তো?
হ্যাঁ, মানে সেল সেলফিং জেবরা আছে এখানে কোনোটায়।
সেলফিং জেব্রাও আছে। আর এখান থেকে এই হচ্ছে মূল হ্যাচারির বিল্ডিংটা, ওইখানে আমরা ওই কর্নারে বসে আপনাদের দেখাচ্ছিলাম। আর এই যে সামনে পন্ড আছে, এখানে গোল্ডফিশ টিশ চাষ করা হয় মনে হয় সম্ভবত।
হুম,
এই হচ্ছে মূল হ্যাচারি।
ভেতরে আরো পুকুর আছে, আসেন।
এই পাশে এইগুলো দেখালাম, সামনে নাকি আরও আছে। আমরা আর একটু সামনে যেয়ে দেখি যে সামনে আর কি আছে, কারণ তিন একর জায়গা তো অনেক বড় জায়গা, অনেক বড় হ্যাচারি। আসলে আপনারা যদি আসেন এখানে আসলে বুঝতে পারবেন যে জায়গাটা কত সুন্দর। আর এইখানে আরো একটা পন্ড দেখতে পাচ্ছি, এই যে আর একটা পন্ড। এইখানে কি আছে ভাই?
আমি
গোরামি আছে, তাই তো?
ব্লু গোরামি আছে, এগুলো সব গোরামি লাইন দিয়ে ব্লু গোরামি আছে, গোল্ডেন গোরামি আছে।
ব্লু গোরামি আছে, গোরামি। আচ্ছা, এইভাবে এই যে সরাসরি পুকুরে চাষ করলে কোনো সমস্যা হয় না?
এগুলো গোরামি পুকুরেই ভালো হয়, এটা পুকুরেই ভালো হয় গোরামিটা।
পুকুরে ভালো হয়, তাই তো? ওই পাশে কি আরও আছে?
হ্যাঁ,
ওরে বাবা।
আরও ছয়টা পুকুর আছে, আরও সামনে আরও ছয়টা পুকুর আছে।
তো ভিউয়ার্স আরও আছে, এই যে রাস্তা, আমরা রাস্তা দিয়ে আসা, আরও ছয়টা পুকুর আছে। বাম সাইডে যে পুকুরটা দেখালাম এখানে সব গোরামি, গোরামি চাষ হয়। সামনে আরও আরও নয়টা ছয়টা পুকুর আছে নাকি। প্রত্যেকটা পুকুরে সব রঙিন মাছের চাষ।
বর্ষা তো একটু ঘাস হয়ে গেছে, বর্ষার কারণে ঘাস হয়ে গেছে।
এই যে আর একটা, আচ্ছা এই আর একটা পন্ড, এখানে আছে গোল্ডেন গোরামি। পুকুরটা একেবারে শান্ত মনে হচ্ছে, কিন্তু ভিতরে মাছ আছে। আরও আছে সামনে দেখাই, একটু মাথা নিচে করে যেতে হবে। এটা কি বললেন যেন, কি আছে?
Golden gourami,
Golden gourami. আর এইখানে আরো পুকুর আছে। এইখানে কি আছে?
এই এইগুলো সবই গোরামি আইটেম আছে।
সব গোরামি আইটেম। তো এই হচ্ছে মূল পুকুরগুলো আপনাদের দেখাই দিলাম। প্রত্যেকটাতে মাছ আছে, আসলে সব ধরে নেমে নেমে দেখানো সম্ভব না, বৃষ্টির কারণে আর কি একটু বন জঙ্গল হয়ে গেছে।
বৃষ্টির কারণে এখন ইয়ে হয়ে গেছে, একটু বন জঙ্গল হয়ে গেছে, এগুলো পরিষ্কার হবে।
যাই হোক, এই হ্যাচারিটার নাম হচ্ছে রেইনবো ফিশ। আমরা পুরোটা দেখানোর চেষ্টা করলাম। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও আসলে আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানালে আমাদের সুবিধা হয়, আসলে এই ধরনের ভিডিও তৈরি করার উৎসাহ জাগে আর কি। তো যাই হোক, আজকে এই রেইনবো ফিশ হ্যাচারি থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুলনা কাস্টের সাথে থাকবেন। আর আঙ্কেলকে অনেক ধন্যবাদ। কি ছিলেন নাকি এখানকার পেয়ারা।
হয়।
বিদায়। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভাই।